মধ্যে সবচেয়ে বড় আদালত নবীজির দরবার ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার ছিল সব সকল সমস্যার সব সমাধান খানা। সুবহানাল্লাহ বলুন। সুবহানাল্লাহ। আমার নবীর দরবারে সবাই চলে যেত, কোনো সমস্যা পড়লে দৌড়ে যেত নবীজির দরবারে। ওইরকম ভাবে একটা বুখারী শরীফের মধ্যে রেওয়ায়াত রয়েছে, এক মহিলার কথা আমি বলেছিলাম বিগত বারেও। এক মহিলা অসুস্থ হয়ে পড়েছিল। অসুস্থ হওয়ার পরে ওই মহিলার গায়ের মধ্যে একটা রোগ হয়েছে, একটা রোগ হয়েছে, যেই রোগ উঠলে মানুষ গায়ের মধ্যে তার কাপড় রাখতে পারে, কাপড় রাখতে পারে না। একটা মৃগী রোগ আছে না ভাই? ওই রোগ উঠলে মানুষ নিজের সতর্ক কি কন্ট্রোল করতে পারে না। ওই মহিলা ওই রোগ নিয়ে নবীজির দরবারে এসেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলা এসে নবীজির দরবারের মধ্যে বলেন, ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর দরবারের মধ্যে আমার জান, আমার মান, আমার পিতামাতা কুরবান। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারের মধ্যে এসেছি, আল্লাহ আমাকে একটি রোগ দিয়েছেন, একটা নিয়ামত দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার যখন এই রোগ উঠে, আমি আমার সতরকে আমি কন্ট্রোল করতে পারি না, আমি আমার সতরকে আমি ঢেকে রাখতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারের মধ্যে এসেছি এই রোগের শেফার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী তো বলতে পারতো, তুমি রোগের মধ্যে আক্রান্ত হয়ে তুমি আমার কাছে কেন এসেছো, যাও হাসপাতালে যাও, ওটা তো বলতে পারতো। আমার নবী বলেন, ওগো মহিলা, তুমি আমি নবীর দরবারের মধ্যে এসেছো, ভালো কথা। তুমি বলো, তুমি কি তোমার রোগ শেফা হোক এটা চাও, নাকি তুমি এই রোগের বিনিময়ে জান্নাত চাও? ভালো বলো, জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহিলা এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি আপনার দরবারের মধ্যে রোগের শেফার জন্য, আমার রোগ ভালো হোক এটা চাওয়ার জন্য। আপনি আমাকে আরেকটি প্রশ্ন দিলেন, ওগো মহিলা, তুমি কি রোগ শেফা হোক এটা চাও, নাকি এই রোগের কারণে, এই রোগের বদৌলতে তুমি জান্নাত চাও? সুবহানাল্লাহ। ওই মহিলা এখন খুশি হয়ে গেল। ওই মহিলা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। ইয়া ওগো আল্লাহ, আপনি আমাকে কি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলাইলেন? আল্লাহ, আমি কি রোগ ভালো হবো এটা চাবো, নাকি এই রোগের বিনিময়ে জান্নাত চাবো? ইয়া হাজিরিন, ওই মহিলা বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমার রোগ ভালো হতে হবে না, কারণ আদ-দুনিয়া ফানিয়াতুন, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। এই দুনিয়া হচ্ছে দুই দিনের দুনিয়া। এই দুনিয়া থেকে আমি হয়তো 5 বছর পর ইন্তেকাল করব, 10 বছর পর ইন্তেকাল করব, 50 বছর পর ইন্তেকাল করব, কিন্তু এই দুনিয়া কখনো চিরস্থায়ী নয়। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই রোগের বিনিময়ে জান্নাত চাই। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, ওগো মহিলা, শুনো, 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 তোমাকে আমি এই রোগের বিনিময়ে জান্নাত দিয়ে ফেললাম। সুবহানাল্লাহ বলুন। বিশ্বাস হয়নি ভাই? নবীজি দিতে পারেন? দিতে পারেননি? যদি বিশ্বাস না থাকে, মনে করবেন আপনি এখনো পরিপূর্ণ ইমানদার হন নাই। কিতাবের মধ্যে বলছি, সহিহ বুখারী শরীফ থেকে এই ঘটনা রয়েছে। পেয়ারা হাজিরিন, আমার নবী বলেন, ওগো মহিলা, শুনো, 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 আমি তোমাকে একটি চিকিৎসা দিচ্ছি, শুনো, শুনো, আজকে থেকে, আজকের পর থেকে ওই রোগ যখন উঠবে, তোমার সতর থেকে কখনো কখনো কাপড় সরবে না। ও মহিলা, শুনো, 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 তুমি মহিলা দূরে যখন আমি নবীর দরবারের মধ্যে এসেছো, আজকে আমি এই রোগের বদৌলতে, এই রোগের বদৌলতে আমি রসুল তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সালাতু ইয়া আলাইকুম।